ভাই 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 ভাই, কেমন আছেন?
ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আমি তো সঙ্গীত শিল্পী Nijhum Sarkar, তো আপনার মাঝে আসলাম।
ভাই কি লাগবে?
না, আমার তো কিছু লাগবে না দরদি।
একটা ফুচকা খান।
না, ফুচকা না, ঘটনা হচ্ছে যে সারা জীবন তো আপনি ফুচকা বেচলেন, চটপটি বেচলেন, আমরাও সারা জীবন ফুচকা খাইলাম, চটপটি খাইলাম। তো আসলাম আপনার মাঝে দুই একটি কথা বলার জন্য। ভাই, আপনি তো এই যে কাজ কাম করেন, আপনারও তো একটা বিনোদনের দরকার আছে, আছে না নাই?
জি।
তো এখন বিষয়টা হইলো, আপনি কি গান টান শুনেন?
অবশ্যই ভাইয়া। ভাইয়া, আমার একজন পছন্দের শিল্পী আছে, তার গান আপনি বলতে পারবেন?
তাই? পছন্দের শিল্পী কোন শিল্পী সেটা?
ভাই ওনা মারা গেছে, ওনা অনেক আগে মারা গেছে, তো তার গান এখন তেমন শুনতে পাই না, কারণ আপডেট তার গান নেই।
আচ্ছা আচ্ছা।
তো তার নাম স্যার আইয়ুব বাচ্চু।
আইয়ুব বাচ্চু স্যারের গান?
জি।
আইয়ুব বাচ্চু স্যারের গান। আমি তো ভাই এই যে বাউল বেশে আসছি, তো যাই হোক, আপনি যে আচ্ছা, অবশ্যই আমি আপনার রিকোয়েস্টটা রাখলাম।
ভাইয়া অ্যাজ রিকোয়েস্ট বলতে পারেন, ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট করতে পারেন।
আপনাদের মতো দর্শকদের বিনোদন দিতে পারলে ভালো লাগে, সারাদিন কষ্ট কর্ম করেন, কাজ কাম করেন। আইয়ুব বাচ্চু স্যারের কোন গানটা আপনার ভালো লাগে?
আপনি যেটা আমার সবই উনি আমি একদম বিগ ফ্যান, যেটা বলবেন সেটাই ভালো লাগে।
তাহলে ওনার একটা জনপ্রিয় গান আছে সেই তুমি, সেই গানটা একটু শোনাই আপনাকে, ঠিক আছে?
অবশ্যই ভাইয়া।
সেই তুমি কেন এত আছে না হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত আছে না হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যা, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও।